সেই রাতটা ঘুমিয়ে কাটেনি সায়ন্তনের। বিছানায় শুয়ে বারবার সেই পেন্সিলটার কথা ভাবছিল। বাইরের বাতাসের ঝাপটা জানলার কাছে লাগছিল টাপ করে, কিন্তু তার মন কাঁপছিল একটাই প্রশ্নে,
আমি কি সত্যি একটা কাককে মুছে ফেললাম?
এত কাল্পনিক হতে পারে না। সে নিজে দেখেছে কাকটা ছিল, সে আঁকলো, কাকটা গায়েব। শুধু একটা কালো পালক জানলার গ্রিলে ঝুলে রইল সারা রাত। সকালে উঠে সে সিদ্ধান্ত নিল এবার একটা মানুষকে আঁকবে, কিন্তু কাকে? স্কুলে গিয়েই ক্লাসরুমে বসে থাকলো চুপচাপ। বারবার চোখ যাচ্ছে ছাত্রদের দিকে। অনেকেই ভয়ে ভয়ে তাকায় সায়ন্তনের দিকে, বিশেষ করে শিবাংশু। দশম শ্রেণীর ছেলেটা দুর্ব্যবহার আর ঠাট্টার জন্য পরিচিত হলেও সায়ন্তনের মাথা ব্যথার এক বড় কারণ ছিল সে। প্রায় প্রতিদিন কিছু না কিছু চালাকি সে করবেই। সেই দিনও ক্লাসে ঢুকে সায়ন্তন চুপচাপ একটা কথা বলল,
আর সবাই নিজেদের ছবি আঁকবে, আমি শুধু দেখব।
সবাই ছবি আঁকতে লাগলো। সায়ন্তন পেছনের বেঞ্চে গিয়ে বসলো, তার ডায়েরি খুলল, তারপর ধীরে ধীরে কোনো শব্দ না করে নিজের পেন্সিলটা বের করলো। শিবাংশু সামনের সারিতে বসে খুঁতখুঁত ভঙ্গিতে হাসছিল। হঠাৎ ছেলেটার মুখ এক ঝলকে দেখে সায়ন্তনের মনে হলো আজই সুযোগ। সে শুরু করলো আঁকা। শিবাংশুর চেহারা খুব মন দিয়ে টানতে লাগলো পেন্সিলের ডগায়। চোখ, নাক, মুখ, তুলির মতো চুলের রেখা। হঠাৎ একটা ঝাঁকুনি, ঘরের মধ্যে অদ্ভুত একটা ঝিরঝিরে শব্দ। কেউ খেয়াল করলো না। বাতি হালকা কেঁপে উঠল। সে ছবির শেষ রেখা টানলো, চোয়ালের নিচে তিল। ঠিক সেই মুহূর্তে ঘরে হইচই শুরু হয়ে গেল।
স্যার, শিবাংশু কোথায় গেল?
ও তো এখানেই ছিল।
হঠাৎ করে কেউ দেখলো না কেন?
সায়ন্তন মাথা নিচু করে ছবি আঁকতে থাকলো। মুখটা শান্ত, কিন্তু চোখ দুটো তীব্রভাবে কাঁপছে। শিবাংশুর চেয়ার ফাঁকা, তার ব্যাগ, খাতা, কলম সব আছে, কিন্তু ছেলেটা নেই। ক্লাসের শেষে হেড স্যার এলেন। স্কুল জুড়ে খোঁজ শুরু হলো, পুলিশের খবর দেওয়া হলো। কেউ বলতে পারলো না ছেলেটা কোথায় গেল। সিসিটিভি দেখেও কিছু মেলেনি, যেন সে কখনো ক্লাসেই আসেনি। সায়ন্তন ঘরে ফিরে গিয়ে নিজের ডায়েরি খুলে দেখল সেই ছবি। শিবাংশুর মুখে এক অদ্ভুত হাসি।
এমন এক হাসি যা সে জীবনে কোনোদিন দেখেনি, কারণ শিবাংশু সেরকম হাসি জীবনে হয়তো কোনোদিনই হাসতো না। সে হয়তো পেছনের বেঞ্চে বসে হাসি ঠাট্টা করতো, খুঁতখুত করে হাসতো, কিন্তু যে হাসিটা সায়ন্তন দেখে সেই হাসিটা তার পরিচিত নয়। সে ছবির চোখের দিকে তাকালো, চোখ জোড়া যেন তার দিকেই তাকিয়ে বলছে,
আপনি জানেন আমি এখন কোথায় আছি?